প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম সি প্রোগ্রামের, মানে আইসিটির পঞ্চম অধ্যায়। আমি অলরেডি তিনটা ক্লাস দিয়েছি এই সম্বন্ধে, মানে যোগফল নির্ণয় করার জন্য কীভাবে সি প্রোগ্রাম করতে হয় বা ফ্লোচার্ট রাখতে হয়। তারপরে দিয়েছি গড় নির্ণয়ের এবং ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের। অলরেডি তিনটা ক্লাস দিয়ে দিয়েছি, এটা আমার চতুর্থ নাম্বার ক্লাস। এবং এই ক্লাসে আমরা সলিউশন করব বৃত্তের ক্ষেত্রফল। হ্যাঁ, বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য অ্যালগরিদম, ফ্লোচার্ট এবং সি প্রোগ্রাম। আমি এখানে শুধু দুইটি দেখিয়েছি এবং এটি বোঝানোর পরে আমি সি প্রোগ্রামটা কীভাবে করে আমি একদম সহজভাবে বুঝিয়ে দেব। তাহলে যেহেতু আমি প্রথমেই ফ্লোচার্টের এবং এই অ্যালগরিদমের কাজ করব, আমি লিখে রেখেছি এই দিক দিয়ে ফ্লোচার্ট এবং এই দিক দিয়ে লিখেছি অ্যালগরিদম। ফ্লোচার্ট যেহেতু চিত্রভিত্তিক এবং ফ্লোচার্টের স্ট্রাকচারটা কীরকম হয় আমি অলরেডি গত ভিডিওতে দেখিয়ে দিয়েছি। মানে এই থেকে এই পর্যন্ত তোমাদের মুখস্থ লিখতে হবে। মানে প্রথম লিখতে শুরু, তারপরে ইনপুট, তারপরে প্রসেস, তারপরে আউটপুট এবং একদম শেষে ইন্ড। এটা তোমাদের বরাবরই আঁকতে হবে। এটি আঁকার পরে যে ভিতরে যে বিষয়বস্তু ওটি কীভাবে লিখতে হয় আমি বুঝিয়ে দিচ্ছি। যেহেতু আমরা বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করব, বৃত্তের ক্ষেত্রফলে কিন্তু একটি সূত্র রয়েছে। সূত্রটা এরকম যে পাই আর স্কোয়ার। শুধু অতটুকু সূত্রের উপর বেস করে আমরা অঙ্কটা সলিউশন করতে পারবো। যেহেতু ফ্লোচার্ট আঁকবো, প্রথমেই ফ্লোচার্টের শুরুতে লিখবো স্টার্ট এবং তারপরে লিখবো ইনপুট আর। পায়ের মান কিন্তু আসলে ফিক্সড, এই মানটা আমাদের কিন্তু ইনপুট করতে হচ্ছে না। আর এর মানটা মানে বৃত্তের ব্যাসার্ধের মানটাই কিন্তু আমাদের ইনপুট করতে হবে। আমরা মানে যতটুকুই বড় বৃত্ত আঁকি না কেন আমাদের ব্যাসার্ধটা কিন্তু বলে দিতে হয়, যার জন্য আমাদের শুধু এখানে লিখেছি ইনপুট আর, অন্যান্য কিছু মানে লিখিনি বা এ বি সি এগুলো লিখিনি, কারণ এখানে আমাদের মুখ্য বা প্রয়োজনীয় হচ্ছে শুধু আর। লিখেছি ইনপুট আর এবং প্রসেসে করে লিখেছি এরিয়া। যেহেতু আমি এই বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করব, আর ক্ষেত্রফলকে আমরা ইংলিশে এরিয়া বলি। এরিয়া সমান সমান লিখেছি পাই আর স্কোয়ার। আসলে পায়ের মানটা আমি এখানে লিখেছি যে 3.14, তোমরা 16 লিখতে পারো, 3 দশমিক মানে 1416ও লিখতে পারো। পাই এই আর স্কোয়ার, যেহেতু আর স্কোয়ার আসলে আমরা স্কোয়ার বলি, কিন্তু প্রোগ্রামের ক্ষেত্রে মূলত স্কোয়ার এভাবে না লিখে আমাদের ভেঙেই দেখাতে হয়। স্কোয়ার বলতে আমরা দুইটি আরকে বুঝিয়েছি, যার জন্য আমি এখানে গুণ চিহ্ন দিয়ে দুইটি আর লিখেছি, দেখতে পাচ্ছ যে গুণ আর আবার গুণ আর, এটাকে মূলত বলা হয় পাই আর স্কোয়ার। আমরা যেহেতু প্রোগ্রামের এই প্রসেসের ঘরের কাজ শেষ করে ফেলছি, তারপর আমরা প্রিন্টের কাজ করব। এখানে লিখবো প্রিন্ট এরিয়া, যেহেতু এখানে এরিয়া, এখানে যদি আমরা অ্যাভারেজ নির্ণয় করতাম এখানে লিখতাম অ্যাভারেজ, এবং লাস্টে আমাদের এই ফ্লোচার্টটা ইন করে দিতে হবে। এই হলো আমাদের ফ্লোচার্টের কাজ। এবং এই ফ্লোচার্টটা কীভাবে করেছি, এই ফ্লোচার্টের বর্ণনাকে বলা হয় অ্যালগরিদম। অ্যালগরিদমের এখানে লিখেছি পাঁচটা ধাপ। এই পাঁচটা ধাপ আমাদের কোথায় থেকে এলো? এখানে যেহেতু আমরা পাঁচটা চিত্রের মাধ্যমে ফ্লোচার্ট সলিউশন করেছি, এর জন্যই আমরা ধাপ পাঁচটি লিখেছি। প্রথম ধাপে স্টার্ট ছিল, যার জন্য লিখেছি শুরু করি। দ্বিতীয় ধাপে আমরা আর এর মান ইনপুট করেছিলাম, এখানে লিখেছি বৃত্তের ব্যাসার্ধ মানে আর এর মান ইনপুট করি, জাস্ট বর্ণনা দিচ্ছি। এবং তৃতীয় কলামে আমরা প্রসেসের কাজ করেছিলাম, এখানে লিখবো যে বৃত্তের ক্ষেত্রফল মানে এরিয়া সমান সমান পাই আর স্কোয়ার, পায়ের মান লিখেছি এবং আর স্কোয়ার না লিখে আরকে আমরা ভেঙে ভেঙে লিখেছি এবং শেষে লিখেছি নির্ণয় করি, মানে এখানে যা আছে তাই লিখবো, জাস্ট খালি এখানে নির্ণয় করি কথাটা আমরা এডিশন করে দেবো। চতুর্থ ধাপে আমরা ফলাফল প্রিন্ট করব, যার জন্য আমরা লিখেছি ফলাফল প্রিন্ট করি। এখানে আমরা যদি দেখতাম যে এভারেজ বলছি মানে এরিয়া প্রিন্ট করি তবুও হতো। এবং লাস্ট যেহেতু আমাদের ফ্লোচার্টের কাজ শেষ, আমরা লিখে দেব শেষ করি। আমরা এই দুইটা কাজ খুব সহজেই বুঝতে পারছি, যেহেতু আমাদের ফ্লোচার্ট ভালোভাবে বুঝতে পারছি, আমরা সি প্রোগ্রামটা অনায়াসেই বুঝতে পারবো। এখন আমরা সি প্রোগ্রামটা সলিউশন করব। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি অলরেডি একটি সি প্রোগ্রামের স্ট্রাকচার তুলে রেখেছি। এখানে উপরে বলা আছে যে বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের সি প্রোগ্রাম। এখন এই থেকে এই পর্যন্ত, মানে এই থেকে একদম এই পর্যন্ত এতটুকু বলা হয় সি প্রোগ্রামের বেসিক স্ট্রাকচার। এটা আমাদের মুখস্থ করতে হবে, মুখস্থ করলে আমরা খুব সহজেই যে কোনো সি প্রোগ্রাম আমরা করতে পারবো। এবং ভিতরে খালি একটু পরিবর্তন হবে, মূলত যে কেন্দ্রিক মানে সমস্যা আমরা সলিউশন করব সে কেন্দ্রিক কিছু বিষয়বস্তু ভিতরে বসবে। মানে প্রথমে লিখতে হবে include studio dot h, include conio dot h, main, হ্যাঁ, এবং এভাবে দিতে হবে এবং ইন্ট দিয়ে আমাদের ডিক্লেয়ার করতে হবে চলকগুলা। এখানে যেহেতু আমরা বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করবো, বৃত্তের ক্ষেত্রফলের ক্ষেত্রে আমাদের ব্যাসার্ধের মানটা খুবই প্রয়োজনীয়। ব্যাসার্ধকে আমরা আর দ্বারা প্রকাশ করেছি এবং ক্ষেত্রফল নির্ণয় করবো, ক্ষেত্রফলকে আমাদের এরিয়া বলা হয়, যার জন্য আমি আর এবং এরিয়া এটা এখানে ইন্ট লিখে ডিক্লেয়ার করেছি এবং লাস্টে লিখেছি যে printf modulus D area এবং গ্যাস, এগুলো লিখতে হয় স্বাভাবিক কাজ। এগুলো বলা হয় সি প্রোগ্রামে বেসিক স্ট্রাকচার। তোমরা যদি অতটুকু মুখস্থ করতে পারো, ভিতরে তেমন কোনো কাজ নেই, খুব সহজেই আমরা বৃত্তের ক্ষেত্রফল রপ্ত করতে পারবো, শুধু এতটুকু যদি মুখস্থ করতে পারো। এগুলো দিয়ে আমরা অন্যান্য সি প্রোগ্রাম করতে পারবো। তাহলে দেখো বৃত্তের ক্ষেত্রফল আমরা সলিউশন করি। এখানে মূলত কার মান ইনপুট করতে হচ্ছে, আমাদের ইনপুট করতে হচ্ছে আর এর মান বা বৃত্তের ব্যাসার্ধের মান। কোনো মান যদি আমাদের ইনপুট করতে হয় আমাদের স্ক্যানএফ লিখতে হয় সি প্রোগ্রামের ক্ষেত্রে। স্ক্যানএফ লিখে আমরা এখানে লিখবো এন্টার the value বা number, enter the value of, আমরা কার এই ভ্যালুটা ইনপুট দিব, enter the value of R, এখানে লিখবো আর, আমাদের আর এর মানটা ইনপুট করতে হবে। এবং ইনপুট করলে তো আর হবে না, আমাদের এটাকে শো করতে হবে, দেখাতে হবে। শোর জন্য আমাদের লিখতে হবে স্ক্যানএফ। স্ক্যানএফ দিয়ে আমরা দিব মডুলাস ডি। এখন বলতে পারো মডুলাস ডি এখানে একটা, এখানে আমরা গত ভিডিওতে অনেকগুলো মডুলাস দুইটা তিনটাও ব্যবহার করেছি। এখানে যেহেতু আর একজনের মান ইনপুট করেছি, যার জন্য আমরা এখানে মডুলাস ডি একটি দিয়েছি এবং এন চিহ্ন একটি হবে এবং শুধু এখানে আর হবে। এই হলো আমার স্ক্যানএফের কাজ। এখন আমাদের মূল কাজটা, মানে আমরা যেহেতু ক্ষেত্রফল নির্ণয় করবো, ক্ষেত্রফলের সূত্রটা এখানে বসিয়ে দেবো, তাহলে আমাদের হয়ে যাবে। মানে তিনটা এক্সট্রা লাইন শুধু লিখতে হচ্ছে আমাদের। এখন আমরা যেহেতু এরিয়া নির্ণয় করব, মানে ক্ষেত্রফল বৃত্তের ক্ষেত্রফল সূত্র হচ্ছে এরিয়া সমান সমান পাই আর স্কোয়ার। আমরা পায়ের মানটি লিখবো, পায়ের মান হলো 3.1416 বা 14 পর্যন্ত দিলে হতো, গুণ, আমরা স্টার চিহ্ন দ্বারা আমাদের গুণ প্রকাশ করছি। হ্যাঁ, আর স্কোয়ার, আর স্কোয়ার না লিখে আমরা আর এমনভাবে দুইবার লিখে দেবো, তাহলে আর স্কোয়ারের কাজ হয়ে যাচ্ছে। তাহলে আমাদের তো হয়েই গেলো, এরিয়া নির্ণয় করেছি আমাদের প্রিন্ট এফ দিয়ে, আমরা মডুলাস ডি দিয়ে এরিয়ার কাজ করে দেবো। এবং এই যে বলতে পারি এভাবে আমরা সেমিকোলন চিহ্ন আমরা কেন দিয়েছি, আমরা বাংলা লাইন যদি শেষ করতে চাই তাহলে কিন্তু আমাদের দাঁড়ি চিহ্ন দ্বারা বুঝিয়ে দিই যে লাইনটা শেষ বা সমাপ্তি হলো। সেমভাবে আমাদের সি প্রোগ্রামের ক্ষেত্রে লাইন শেষ বোঝাতে এই সেমিকোলন চিহ্নটা ব্যবহার হয়, যার জন্য আমরা প্রত্যেক ক্ষেত্রে কিন্তু লাইনের শেষে দেখো যে সেমিকোলন দিয়েছি। কিন্তু আমরা হেডার ফাইল, এগুলোকে বলে হেডার ফাইল, হেডার ফাইলে সেমিকোলনের প্রয়োজন হয় না, আর এগুলো দিতে হয়। প্রিন্ট এফ দিয়ে আমরা এরিয়া দিয়েছি এবং গ্যাস দিয়েছি। এবং এই যে ব্র্যাকেটটা ছিল এটা কি ছিল ডান দিকে কিন্তু মুখ করেছিল, এই ব্র্যাকেটটা আমরা বাম দিকে মুখ করে দেবো, তাহলে মোটামুটি সি প্রোগ্রামটা ক্লোজ হয়ে যাবে। এটাই ছিল আমাদের বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের সি প্রোগ্রাম।